বিভিন্ন ধরনের পিঠাপুলি আর রং বেরঙের আয়োজনের মধ্যে দিয়ে দারুণ একটা দিন কাটালাম। এখানে বসে পড়লাম কিছু কাগজ কলম নিয়ে, আর দেখেন একটা অ্যাস্থেটিক শট নিতে গিয়েছিলাম আর সব পড়ে যাচ্ছিল। আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন নিশ্চয়ই। চলেন আজকে আপনাদেরকে নিয়ে যাব একটা অনুষ্ঠানে। দিনটা ছিল আমার অফিসের পিঠা উৎসব, একটা কর্পোরেট পার্টি। তাই অনুষ্ঠানটির জন্য ছিল নিখুঁত পরিকল্পনা, আর সেই পরিকল্পনার কারণে সবাইকে কিছু কাজ ভাগ করে দেওয়া হয়েছিল। যার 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 অংশের কাজ করে নিয়ে আসবে তাহলে পরিপূর্ণ হবে পার্টিটা, কারণ একজনের উপর পুরোপুরি চাপটা পড়বে না। তো আমি আমার অংশের কাজটা করছিলাম। এতক্ষণ আপনারা দেখে নিশ্চয়ই বুঝে গেছেন হচ্ছে ফুড কার্ট, মানে খাবারের উপরে যে নেম প্লেটগুলো থাকবে সেই নেম প্লেটগুলো তৈরি করছিলাম। সো সবগুলো আমি কাগজ কেটে বিভিন্ন রং বেরঙের কাগজ দিয়ে সুন্দর করে তৈরি করে নিলাম সব নেম প্লেটগুলো। আর ওগুলো তৈরি শেষে আমি পরের দিনের জন্য যে আমার ড্রেস আপ বা যা যা ছিল ওগুলো রেডি করে রাখছিলাম। নিয়ে নিলাম শাড়ি, একটু সবাই ব্লু থিমই রাখার চেষ্টা করেছিল যেহেতু পিঠা উৎসব, একটু ব্রাইট করার জন্য। সো এখানে নিয়ে নিলাম যা যা পরবো সাথের অ্যাক্সেসরিজগুলো। পরদিন সকালে ইভেন্টটা শুরু হয়ে গেল। ইভেন্টে যে ডেকোরেশনের কাজগুলো করছিল আমার কলিগরা মিলে এবং হচ্ছে আমাদের সাপোর্ট স্টাফগুলো হেল্প করছিল, তারা অনেক সুন্দরভাবে আমাদেরকে হেল্প করেছে, সাপোর্ট দিয়েছে। দেখেন কি সুন্দর রং বেরঙের কাগজগুলো দিয়ে পুরোটা হল রুম সাজানো হয়েছিল, দেখতে এত সুন্দর লাগছিল। পুরোটা সাজানো হলে অবশ্যই আপনাদেরকে আমি পুরোটা ভিডিও দেখাবো। আর সবাই এত কোঅপারেটিভ ছিল, এ কারণেই হয়তো অনুষ্ঠানটি এত সুন্দর হয়েছে। আমরা সবকিছু আমাদের প্ল্যান অনুযায়ী করতে পেরেছি। সো এখানে দেখছেন বিভিন্ন জায়গায় রং বেরঙের ডেকোরেশন পেপারগুলো লাগানো হচ্ছিল, তারপরে ফুড আইটেমগুলোর জন্য জায়গাটা ঠিক করা হচ্ছিল। যে আমাদের ডেকোরেশনটা শেষ, এখন চলেন আপনাদেরকে দেখায়। এটা ছিল আমাদের ভেন্যু কার্ড, আমাদের অনুষ্ঠানের কার্ড, যেটা মনিটরে প্লে হচ্ছিল। রং বেরঙের ডিজাইন করা কাগজগুলো। মোটামুটি আমাদের পিঠাগুলো চলে এসছে আস্তে আস্তে, ওগুলোও সাজানো হচ্ছিল ওয়ান বাই ওয়ান। এখানে ভাইয়ারা সবকিছু দেখছিল, এখানে কিভাবে রাখা হবে সেটা সেট করা হচ্ছিল। কেউ বলছিল সোজা, কেউ বলছিল বাঁকা, এই নিয়ে কতক্ষণ ডিসিশন নিতে একটু সময় লাগলো। তারপরে হচ্ছে সব ঠিক করে রাখা হয়ে গেল। তখন হচ্ছে উপর থেকে এভাবে আমাদের যে নেম প্লেটগুলো ছিল ওগুলো লাগিয়ে দেওয়া হলো পিঠার উপরে। যে দেখেন পিঠাগুলো কি যে সুন্দর লাগছিল আর এত লোভনীয় ছিল, মনে হচ্ছিল যে মানে এখনই খেতে বসে পড়ি এরকম। তারপর ওয়েট করছিলাম কি করব, আগে তো গেস্ট খাবে তারপর আমরা।
এই যে নেম প্লেটগুলো এত সুন্দর লাগছিল, মানে লাইটের আলো পড়াতে আরও সুন্দর লাগছিল পিঠাগুলোর সাথে। তারপর এর মধ্যে আমাদের গেস্টরাও আসতে শুরু করেছে একে একে। এর মাঝে আমি আপনাদেরকে একটু পিঠার ডালাগুলো দেখাই। এখানে আছে পাটিসাপটা, এখানে চিতই, ভাপা, এখানে পুলি পিঠা, ঝাল পিঠা, নারকেল পিঠা, তারপর দুধ সেমাই, নারকেল পুলি, সেই পিঠা, ছিটা রুটি, আরও রুটি। আর এই যে আমাদের খালি জায়গাটা দেখছেন, আমাদের মোস্ট হাইপড আইটেম হাঁসের মাংস, যেটা গরম হচ্ছিল ওভেনে, ততক্ষণে এসে পৌঁছায়নি।
গেস্ট চলে এসছে আর গেস্টদেরকে ফুডও সার্ভ করে দেওয়া হলো। আর তারপর চলে আসলো আমাদের খাওয়ার পালা। তো এখন খাওয়া দাওয়াটা সেরে নিই, আগে খাবার পরের কথা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।